Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটি নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আগামী সপ্তাহে শেয়ার বাজার কেমন যাবে এবং আগামী সপ্তাহটা আমরা অ্যাকচুয়ালি কিভাবে দেখতে চলেছি, অর্থাৎ শেয়ার মার্কেট কিভাবে যাবে, ইন্ডিয়ান stock market, রাইট? তো আগামী সপ্তাহটাকে অ্যানালিসিস করার আগে এই শুক্রবারে কি ঘটনাটা ঘটেছে ইউএস মার্কেটে এবং তার সাথে সাথে সমস্ত অ্যাসেট ক্লাসগুলোর মধ্যে কি কি ঘটনা ঘটেছে সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। তার আগে একটু যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গতকাল আমি একটা ভিডিও রিলিজ করেছিলাম যেখানে আমি এটা দেখিয়েছি যে ইন্ডিয়ান stock market বর্তমান সময়ে সেই স্ট্রেংথে নেই গ্লোবাল মার্কেটের রেসপেক্টে, রাইট? তার মানে এটা নয় যে আগামী দিনে stock market বাড়বে না বা কমবে না বা কাল থেকেই ফল করবে। আমি সেই জিনিসগুলো নিয়ে ডিসকাশন বা স্পেকুলেশন করতে চাইছি না। সেটা আমি টাইম টু টাইম যেমন আপডেট দিচ্ছি, এইভাবে প্রত্যেকটা উইক ধরে ধরে আমি একটা অ্যানালিসিস করব, কারণ আমি রেগুলার বেসিসে আপনাদেরকে ভিডিও দিই। যাই হোক, তো কালকে গতকাল যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে ইউএসের এনএফপি ডেটাটা পাবলিশ হয়, রাইট? অর্থাৎ non farm payroll non farm payroll ডেটাটা পাবলিশ হওয়ার পর যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে এই যে ডেটাটা এসছে এটা মোটামুটিভাবে একটা নিউট্রাল টাইপ ডেটা, রাইট? খুব যে খারাপ ডেটা এসছে সেটা নয় বা খুব যে ভালো ডেটা এসছে সেটাও নয়। আমাদের মোটামুটি যেটা মার্কেট এক্সপেকটেশন ছিল সেটাকে বিট করেছে, বাট ইয়ার অন ইয়ার সেই জিনিসটা কম হয়েছে এনএফপি ডেটা, এবং তার সাথে সাথে দেখতে গেলে যে কনসেনসাস ছিল সেটার থেকেও একটু কম ডেটাটা এসছে। অর্থাৎ সব মিলিয়ে দেখতে গেলে একটা neutral type data. But U S market গতকাল ইকোনমির যে কারেন্ট সিনারিও সেই সিনারিও অনুযায়ী নেগেটিভলি রিয়্যাক্ট করেছে। এই নেগেটিভ রিয়াকশনটা মেনলি এসছে সেই একটা স্টকের জন্যই, যেটা হচ্ছে এনভিডিয়া, রাইট? তো গতকাল এনভিডিয়া মোটামুটিভাবে ফাইভ পার্সেন্টের কাছাকাছি ফল করেছে। এখন এটা কেবলমাত্র যে ইউএস স্টক মার্কেটে এফেক্ট ফেলেছে সেটা না, তার সাথে সাথে যদি আমরা দেখি এটা বিটকয়েনকেও, মানে বিটকয়েনের মধ্যেও আমরা একটা অনেক বড় ফল দেখতে পাচ্ছি, গোল্ডের মধ্যেও কালকে কিছুটা রিট্রেসমেন্ট হয়েছে, এবং তার সাথে সাথে দেখতে গেলে আমাদের যে গিফট নিফটি আছে সেটাও point five percent down. So naturally যদি আমরা সোমবারের মার্কেটের কথা বলি, সোমবার দিন মার্কেট যে জায়গায় যাচ্ছে ডেফিনেটলি আমি একটা গ্যাপ ডাউন এক্সপেক্ট করব, এবং গ্যাপ ডাউনের পর একটু মার্কেটটা নেগেটিভ সাইডে থাকার প্রবণতা আছে। সো বেসিক্যালি সামনের দিনে যে ইন্ডিয়ান মার্কেটটা আসছে, অর্থাৎ এই উইকে, সেটা অনেকটা নেগেটিভ টু নিউট্রাল টাইপের মার্কেট, অর্থাৎ বিশাল বড় যারা বুলিশ আপ মুভ হবে সেটা যদি কোনো না কোনো লোকাল বড় ইস্যু হয় তাহলে সেই জিনিসটা আমরা দেখতে পাবো না। মোটামুটিভাবে একটা ডাউনওয়ার্ডস টু নিউট্রাল জোনে থাকবে, অর্থাৎ একটা কনসলিডেশন টু আপনার ডাউনওয়ার্ড দিকে এই দিকে টেন্ডেন্সিটা থাকবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আমাদের আগামী সপ্তাহের জন্য যে ডেটাটার দিকে লক্ষ্য রাখা উচিত সেটা হচ্ছে এগারো তারিখ বা বারো তারিখ নাগাদ, আমাদের এখানে বারো তারিখ বাট ইউএসএতে এগারো তারিখ আরেকটা ডেটা রিলিজ করবে, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ইনফ্লেশন ডেটা। এই ইনফ্লেশন ডেটার ওপর ভিত্তি করে আমরা বারো তারিখ বা তেরো তারিখ নাগাদ আমরা ইন্ডিয়ান স্টক মার্কেটে একটা তার রিয়াকশন দেখতে পাবো। সো যে জিনিসটা দাঁড়াচ্ছে, সোম থেকে বুধবার বৃহস্পতিবার অবধি আমাদের মার্কেট একটু ডাউনওয়ার্ডস দিকে যেতে পারে, অর্থাৎ ডাউনওয়ার্ডস টু একটা কনসলিডেশন জোন এই এরিয়াটার মধ্যে থাকতে পারে এবং বারো তারিখে সেই ডেটাটা আসার পর ফার্দার ডাউনওয়ার্ড হবে নাকি সেটা আবার আপ মুভ হবে সেই দিকে দেখতে হবে বারো তারিখে ডেটা আসার পর। তো এটা গেল বর্তমান সিনারিও। এখন যে জিনিসটা দাঁড়াচ্ছে, অর্থাৎ আমাদের এই এনএফপি ডেটাটা আসার পর বর্তমান সিচুয়েশন যেটা বলছে সেটা হচ্ছে যে ইউএসএর যে রেট কাট হওয়ার চান্স আছে আঠেরো তারিখ, সেই রেট কাটের চান্স অনেকখানি বাড়িয়ে দিয়েছে আমাদের এই ডেটাগুলো, অর্থাৎ এনএফপি ডেটাটা এবং ইউএস মার্কেটের রিয়াকশন। তার কারণ হচ্ছে যে মানে এর আগে যে জিনিসটা দেখা গিয়েছিল রেট কাটের যে চান্স, সেক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট ছিল হচ্ছে পঁচিশ বিপিএস রেট কাট হবে এবং বাকি যে থার্টি পার্সেন্ট ব্যক্তিত্ব ছিলেন তারা অ্যাকচুয়ালি বলছিলেন যে ফিফটি বিপিএস হবে। বাট গতকাল ডেটাটা রিলিজ হয়ে যাওয়ার পর ট্রেডারদের মধ্যে যে জিনিসটা দেখা গিয়েছে এটা মোটামুটি ফিফটি ফিফটি হয়ে গেছে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট ট্রেডার বলছেন এখন ফিফটি বিপিএস এর কাছাকাছি আমাদের রেট কাট হওয়ার কথা, রাইট? তো মোটামুটিভাবে যে রেট কাট হবে সেটা ফিফটি বা টোয়েন্টি ফাইভ যাই হোক না কেন মার্কেট এখান থেকে একটা রিয়াকশান দেখাবে, সেটা হচ্ছে উনিশ তারিখে। যদি টোয়েন্টি ফাইভ হয় সেটা মোটামুটিভাবে মার্কেটের কাছে খুব একটা সারপ্রাইজিং হবে না, so market neutral to slight bullish nature দেখাবে। বাট যদি ফিফটি বিপিএস হয় তাহলে মার্কেট অনেকটা বুলিশনেস দেখাবে উনিশ তারিখ থেকে, রাইট? সো এটা হচ্ছে মার্কেটের টোটাল আউটলুক। এটাই জাস্ট বলার ছিল আজকের ভিডিওটা থেকে। গতকাল একটা অ্যানালিসিস ভিডিও আমি রিলিজ করেছি, যদি আপনি না দেখে থাকেন সেই ভিডিওটা দেখে নিন এবং সেই অনুযায়ী আপনি ট্রেড করতে থাকুন। অবশ্যই রিস্ক টু রিওয়ার্ড ম্যানেজ করে কাজ করবেন। আজকের ভিডিওটা থেকে আমার জাস্ট এইটুকুই আপডেট দেওয়ার ছিল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.